আসসালাম আলাইকুম চলে এসেছি আপনাদের জন্য আমাদের ঈদ কালেকশনের খুবই ভাইরাল একটি দুবাই বোরকানি ফোর পিসের একটি পার্টি খুবই শর্টকাটে এটা ডিটেলস দেখিয়ে দিব হাতে কিন্তু সময় খুবই কম ঈদের আগে যারা প্রোডাক্ট পার্চেস করতে চান তারা হচ্ছে পঁচিশ হাজার মধ্যেই যোগাযোগ করবেন আমাদের সাথে থাকা নাম্বার সেভ করে মতো বা হোয়াটসঅ্যাপে অনলাইনের ভাইরাল পানি কালারটা রয়েছে আমার হাতে জুম ফেব্রিক্সের প্রোডাক্ট শুরু থেকে শেষ পর্যন্ত অথেন্টিক দুবাই লেস থাকবে এটার ভিতরে থাকবে হোয়াইট কালারের সলিড এটা খুবই বড় ঘের এবং প্রত্যেকটা লেসই কিন্তু হচ্ছে সুইং করে বসানো হোয়াইট কালার ইনারটা দেখতে পাচ্ছেন সেম ডিটেলস ফুল স্লিফ এর হবে এটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সের এবং এটার সাথে কোটি টাকা অ্যাটাচ করার জন্য বেল্ট থাকবে জুম ফেব্রিক্সের এখানেও কিন্তু লেসটা সুইং করে বসানো তার পাশাপাশি সেম ডিটেলস এর একটি আপ পাবেন আপনারা ফুল কাবারের ফ্রি সাইজের দুবাই ফেব্রিক্স এর অর্ডাইজ যেটার একটি পাশে অথেন্টিক দুবাই লেসটা থাকবে দেখতে পাচ্ছেন টোটাল এই ফোর পিসের সেট যেটার সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স তিনটা সাইজের আর এটা প্রাইজ হচ্ছে দুই হাজার আটশো টাকা দেখে দিচ্ছি ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ডিটেলস আর যাচ্ছি না জাস্ট কালারগুলো দেখাচ্ছি যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট হোয়াইটের সাথে ডিপ কলিচা কালারের কম্বিনেশন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একদমই প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্সের প্রোডাক্ট হেজাব বেল্ট সহ ফোর পিসের পার্টিসেট পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এবার রিৎ কালেকশনে দুই হাজার টাকায় দেখিয়ে দিচ্ছি লেমন কালার লাইট লেমন কালার খুবই চমৎকার যা শর্টকাটে আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের দেখতে পাচ্ছেন হুরলাম স্লিভ জুম ফেব্রিক্স এর কোর্টি ভিতরে হোয়াইট কালারের ইনার এবং বেল্ট এবং হিজাব সহ ফোর পিসের সেট দেখিয়ে দিচ্ছি ডিপ মেরুন কালারটা দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার সেম ডিটেস প্রোডাক্টটা পাবেন আমাদের কাছ থেকে কালেকশনে মাত্র দুই হাজার আটশো টাকায় প্রত্যেকটারই তিনটা সাইজ অ্যাভেলেবেল থাকবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স দেখিয়ে দিচ্ছি বেবি পিঙ্ক কালারটা দেখতে পাচ্ছেন বেবি পিঙ্ক হোয়াইটের সাথে চমৎকার কালার কম্বিনেশনে পাবেন আমাদের কাছ থেকে তিনটা করে আসবেন লোকেশনে লোকেশনটা হচ্ছে ঢাকা জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিন্তর সাত হোয়াইটের সাথে চমৎকার একটি স্ট্যান্ডার্ড কালার বোটল গ্রিন কালারটা দেখতেই পাচ্ছেন পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে হেজাব সহ মাত্র দুই হাজার আটশো টাকায় দেখা হচ্ছে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম